আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো এই যে বাজার থেকে মাছ আনছে, তো ঘন্টাখানিক আগে আনছে, তিন রকমের মাছ, শিং মাছ, এই যে দেশি ট্যাংরা মাছ, দুইটা কই, একটা মিনি। তো শিং মাছগুলি তাজা ছিল, লবণ দিয়ে অজ্ঞান করা হয়েছে, নাহলে তো করতে পারবো না। তো বন্ধুরা আজকে হলো রান্না করব, একটু স্পেশাল করে রান্না করব। যে আমাদের লাউ গাছে ডোকাগুলি অনেক সুন্দর হয়েছে, কয়টা মিষ্টি লাউয়ের ডোকা দিয়ে শিং মাছ দিয়ে ঝোল করব। আর ট্যাংরা মাছ এই যে গাছের পাকা টমেটো দিয়ে, শুধু টমেটো দিয়ে একটু ট্যাংরা মাছের ঝোল করব। তাহলে বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। মাছগুলি কাটা হয়ে গেল। এই যে শিং মাছগুলি আলাদা রাখছি, এগুলি ঘষে পরিষ্কার করতে হবে, আর এগুলি আলাদা। তো এখন ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আর বাকি যা কাজ আছে সাইরা রান্নাঘরে আসবো।
আজকে কি মাছ রানবে, কি রানবে?
রান্ধতে বুঝে ট্যাংরা মাছ, জেল মাছ কুটে রাখলাম। তো কইছি জেল মাছ দিয়ে লাউ শাক, মিষ্টি লাউয়ের ডুকা দিয়ে রান্ধি, আর টমেটো দিয়ে ট্যাংরা মাছ ঝোল করি, কী করুন তাহলে?
হুম। না, লাউ পাত এই ডুগা দিয়ে ওটা নারায়ণ দে, ট্যাংরা মাছ দে, আলু দে, টমেটো দিয়ে রান্না করো।
আর আর কি বুঝতে পারছি কেন?
ওরা কাইল রানবো আর উস্তে বাজি। হ্যাঁ, ওটা পোলায় পছন্দ করে।
আর ওইটা আপনার পোলা কালকে আসবো, দেখ ওইটা কালকে রান্ধব।
হ্যাঁ হ্যাঁ, কাইল রানবো ওটা।
আচ্ছা কালকে তাহলে মিষ্টি লাউয়ের ডোকা দিয়ে জেল মাছ রান্ধবো।
জেল মাছ। আচ্ছা,
এটা ধরেন জালিটা আমি ছিঁড়ি করা।
এটা
টমেটো তো সব পাইকে যেতেছে না,
হ্যাঁ, এটা নিয়ে এসে লাঠি নিয়ে এসে।
পাকলে মনে হয় আর দেরি হয় না, সব পাইকে যাইতেছে। এত তো পাকলে খায় সারা যায়। কালকে ভর্তা খেলাম, কি ভালো লাগলো না,
হুম।
টক টক লাগে, লাম্বা দেখে কিন্তু একদম টক ছাড়া নাই, একটু টক আছে, একদম নরম, মানে চামড়াটা পাতলা।
আর গইলে যায়, চামড়া পাতলা, চামড়া পাতলা, মোটা না।
এই টমেটো এই জাতটা অনেক ভালো পড়ছে।
আচ্ছা, গাছের কাঁচামরিচ দিম তরকারিতে। গাছ তো তুললাম, মানে বাড়ির গাছের। আর তো আর কটা সেন বাড়তে গেছে এগুলি, বাত্তি সব কটা বাত্তি, মানে একটু চিকন হইলেও এগুলি ইয়ে আছে, ঝালও আছে আবার ঘেরানও আছে।
এই যে কটা দিয়ে রান্ধ বাকি গেছে।
ওই সাইডে তো সব গাছে মরিচ, এখন গাছের থেকে কিনা নাই না, বাড়ির গাছে মরিচ খাইতে হইব কয়েকদিন। হইব এখন, এখন হয়ে যাবে। তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen-এ রান্না করতে। রান্না করব যে ট্যাংরা মাছ, একদম দেশি ট্যাংরা, সাইজ একটু বড় বড়ই ট্যাংরা মাছ রান্না করব। গাছ থেকে ছিঁড়লাম, দেখলেনই তো টমেটো, এই টমেটো দিয়ে আলু দিয়ে একটু ঝোল করব, আর একটা ভাজা করব। এটা করলা, বুঝতে না বড়টা, আলু দিয়ে করলা ভাজি। তাহলে দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম, কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন মাছ ভাজার জন্য মশলা মাখাই নিই। হলুদ, মরিচের গুঁড়া, তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছগুলি ভাজা হয়ে গেছে, উঠাই নিয়ে হালকা ভাজা করছি, একদম টাটকা মাছ তো এত ভাজতে হবে না, একটু হালকা ভাজলে একটু ভালো লাগে। মাছ ভাজা তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো মরিচ, জিরা। এখন আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ। আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব কাঁচামরিচ। এখন দিয়ে দেবো এই যে টমেটো। এখন একটু হালকা ভাজে একটু পানি দিয়ে মশলা কষাবো। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব মশলাই দিব অল্প, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা আর জিরার গুঁড়াটা নামানোর আগে দিয়ে নামায় ফেলবো। আলু সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোগুলি এত ভালো, দেওয়ার সাথে সাথে একদম গলে গেছে। ঝোল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি মাছগুলি দিয়ে দেবো।
তরকারিটা প্রায় হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে নামাই ফেলব। তরকারিটা নামাই নিলাম। তরকারিটা রান্না আমার হয়ে গেল। একদম দেশি ট্যাংরা মাছ, বাড়ির গাছের পাকা টমেটো, আলু দিয়ে ঝোল। মশলা অনেক কম দিছি, শুকনো মরিচের গুঁড়া তো অনেক কম দিছি, কারণ বাড়ির গাছের কাঁচামরিচ দিছি, ওইটা ঝাল, কাঁচামরিচের ঝালটা ভালো, তো দেখে ভালোই মনে হইতেছে। এখন আমি করলাটা ভাজি করবো, তেল দিয়ে দিলাম। দুইটা শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিব আলু আর উস্তাটা। লবণ। করলা ভাজাটা হয়ে গেছে, একটু উঠাই নিব।
আলু দিয়ে করলাটা ভাজলাম। তো এই গরমে উস্তা বলেন করলা বলেন, এগুলি অনেক ভালো শরীরের জন্য। সেগুলি সেদ্ধ করে ভর্তা করা, ভাজা, তরকারি রান্না করে এগুলি ভালো লাগে খাইতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen-এ রান্না হয়েছে বাড়ির গাছের পাকা টমেটো দিয়ে আলু দিয়ে টেংরা মাছের ঝোল, সাথে আলু দিয়ে করল্লা ভাজা। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ।
বন্ধুরা, গরমের মধ্যে উস্তা ভাজি এবং করল্লা ভাজি খাইতে অনেক স্বাদ।
ঠিকই আছে, খুব মজাই লাগে।
করলা ভাজি তো মজা হয়েছে অনেক।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
খাবো।
বাড়ির গাছের টমেটো দিয়া আর এই ট্যাংরা মাছ দিয়া, ও দারুণ স্বাদ হয়েছে।
ভালো হয়েছে আব্বা?
একদম।
টমেটোটা একটু টক টক, ভালো লাগতেছে।
এই লিগেই তো আর বেশি মজা।
এই ট্যাংরা মাছের তরকারি দিয়ে অনেক স্বাদ হয়েছে, অনেক মজা।
মজা হয়েছে না মা?
হুম।
ঝোল করছে দেখে আর বেশি ভালো লাগতেছে, হ্যাঁ? ঝোলটাই ভালো লাগতেছে।
হ্যাঁ।
ও দারুণ হয়েছে রে।
বাবা, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো ভালো।
ভালো হয়েছে?
বন্ধুরা, আমাদের ভিডিওটিকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।